আপনি মুনাফিক নাম্বার ওয়ান।
হাত তুলে বলো ঠিক কিনা বলো?
হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে কবর উপরে মরতে হবে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম। আর বাবারা, আমি প্রায় মাহফিলের মধ্যে বলে থাকি, একটা জবান বন্ধ রাখবেন না। আমরা ঈমান আনি আল্লাহর উপরে বিশ্বাস আছে না নাই? এখন প্রশ্ন হলো, তাহেরী হুজুর আল্লাহকে? আমি আগেই বলছি একটা আল্লাহর সীমা রেখা, আল্লাহ আমাদেরকে চলার জন্য একটা সীমা রেখা দিয়েছেন। এই সীমানার বাইরে গেলে আমরা অবাধ্য হয়ে যাব, এই সীমানার বাইরে গেলে আমরা বেঈমান হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, তিলকা হুদুদুল্লাহ, তিলকা হুদুদুল্লাহ। এই আল্লাহর সীমা রেখা কি? এই বর্ডারের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ এক। আল্লাহ কে? ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, নিশ্চয় আল্লাহ যিনি এক, তিনি আমাদের খালেক। আল্লাহু খালিকুনা, আল্লাহ আমাদের স্রষ্টা, যিনি আমার শুরুর মালিক, যিনি আমার শেষের মালিক। He is the forgiving and loving. ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আল্লাহ বলেন তিনি যিনি আরশের অধিপতি। আমার যুবক ভাইয়েরা রে, এইভাবে যদি হইচই করেন ওয়াজ কারো উঠবো? এইভাবে যদি কথা বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, এত বড় জায়গা, আপনারা কথা বলবেন না, একটু মনোযোগ দিলেই আমি ওয়াজটা গভীরে ঢুকে যাব। যখন আপনারা হইচই করবেন আমার দৃষ্টিভঙ্গি নড়ে যাবে, এজন্য আমি কিন্তু পারবো না, এটা এটা এরকম করবেন না, ঠিক আছে? আমি কিন্তু আমাকে বাসায় নিয়েছিল খাওয়া দাওয়া করার জন্য, আমি দুপুরও খাইনি, ওই সকালের খাবার একদম মিডল টাইমে কিছু খেয়েছিলাম। আমি এত বড় প্রোগ্রাম শেষ করিয়া এরপর আবার দৌড়া এখানে আসছে, আমাকে ঘরে নিয়েছিলেন খাওয়ার জন্য। আমি বলছি না খাবো না, বাকি দেখলে পরে খাবো। কিন্তু আমি ভাবছি কি যে আমার জন্য লোকগুলো বসে আছে, আর আমি ঘরে, এখানে অনেক মানুষ আসছে রাতে খাবার খেয়ে আসেনি, আমি ঘরে খাবো, তারা কষ্টে বসে থাকবে। এছাড়া বক্তা দীর্ঘক্ষণ আলোচনা করছে, তার অবস্থা দেখতেছি যে মোটামুটি কঠিন হচ্ছে, এই জন্য আমি কিন্তু সোজা চলে আসছি। যেহেতু এসে গেছি ঘন্টা খানেক আমি আলোচনা করব, কিন্তু মূল কথা বলার চেষ্টা করবো। আওয়াজ করবেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন।
তাহলে সেই কথাগুলো শুনতে রাজি আছেননি? হ্যাঁ, রাজি আছেননি? কে কে রাজি না হাত তোলেন। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বললাম না এর মধ্যে সমস্যা আছে। সবাই শুনবেন তো ইনশাল্লাহ? একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনতে হবে। হুকুম কার? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন হলেন একজন, যিনি ছাড়া কাহার কাছে মাথা নত করা যাবে না, যিনি ছাড়া কাহার ইবাদত করা যাবে না। সেই আল্লাহ আমার শুরুর মালিক, আমার শেষের মালিক। আল্লাহ দুনিয়ার ক্ষেত্রে হলো রহমান, আখিরাতে হবে আল্লাহ রহিম। দুনিয়ার ক্ষেত্রে আল্লাহ রহমান হয়েছে বলেই বিগত রমজান মাসে কেউ রোজা রাখেন, অনেকে রোজা রাখে নাই, দুপুর বেলা হোটেলে যায় ভাত খাইছে। ইচ্ছা করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজা ভাঙ্গার কারণে মাছের কাঁটা গলার মধ্যে লাগাইয়া রিজিকের দরজায় তালা মারতে পারতো কি পারতো না? আপনি যে এশারের নামাজ না পড়ে ঘুমায় গেলেন, ফজরের নামাজ আযানের আগে ঘুমের ঘরে আল্লাহ আমাদেরকে ব্রেইন স্ট্রোক করে ফালায় রাখতে পারতো কি পারতো না? দুনিয়ার জমিনে কেউ যদি কারো চাকরি করে গো, হাইরে, এক মাসের মধ্যে বিশ দিন ডিউটিতে না গেলে বেতন কাটা। আর আল্লাহ আমরা টেন্ডারবাজি করার জন্য পাঠাই নাই, রাহাজানির জন্য পাঠাই নাই। আল্লাহ আমাদেরকে বলে দিয়েছেন, আমি তোমাদেরকে বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। আজকে আমরা নামাজ না পড়া ফজর, যোহর, আসর, মাগরিব, এশা কাটাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে এই হাজিরা মিস্টেক করার কারণে আমার আল্লাহ প্যারালাইসিস করে ঘরের মধ্যে ফালায় রাখতে পারতো কি পারতো না? আমার আল্লাহ আপনাকে আমাকে ছাড় দিয়েছেন, কিন্তু হাসরের ময়দান যেদিন কায়েম হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দিবেন না। এই জন্য যুবক ভাইয়ের আমার, রহমান দুনিয়া রহিম ফিল আখিরা। রহমান আল্লাহ দিন দুনিয়ার জন্য রেখে দিয়েছেন, আর রহিম হয়ে যাবে হাসরের মাঠের জন্য। এই জন্য আমার যুবক ভাইয়েরা, যেই টাইমে মানুষ নামাজের টাইমে আশহাদু আল্লাহ বলে হাত আঙ্গুলটা তুলে, আর ওই টাইম অনেক খোলা পান দোকানের মধ্যে যায় এই আঙ্গুল দিয়ে ক্যারাম বোর্ড খেলে, কথা কোন ঠিক কিনা?
আইপিএল খেলা চলে ইন্ডিয়া, জুয়ারি চলে লক্ষ্মীপুর, আছে না নাই? প্রতি বলে বলে জুয়ারি আছে না নাই? প্রতি বলে বলে জুয়ারি আছে না না? ও বন্ধুরে, আপনার বাবার টাকা দিয়ে আপনি আবার ট্যাবলেট খাইবেন, আমার বাপের অসুবিধা নাই। আপনার বাবার টাকা দিয়ে আপনি ফেন্সি খাবেন, আমি আমার বাবার কোনো অসুবিধা নাই। আপনার বাবার টাকা দিয়ে আপনি নেশা করবেন, আমার বাবার কোনো অসুবিধা নাই। যদি আপনি আমাকে একজন সাধারণত সুন্নতের খাদেম ভাবেন, তাইলে আমার অসুবিধা আছে। আমি চাই না যে ছেলেটা লক্ষ্মীপুরের মাহফিলে বসে ওয়াজ শুনবে, ওয়াজ থেকে যাইয়া বাবা খাবে, এটা আমি মানতে পারবো না। আজকে ওয়াদা করেন, আমরা নেশা থেকে দূরে থাকতে চাই কি চাই না? নেশার দ্বারা টাকা লস হয়ে যায়, নেশার দ্বারা বিবেক লস হয়ে যায়, নেশার দ্বারা বন্ধু বান্ধবের মজা চলে যায়। একটা কথা মনে রাখবেন, যারা নেশা করে তারা ঈদের জামা কেনাকাটা করার আগ্রহ থাকে না। ঈদের জামা কেনাকাটার আগ্রহ যখন থাকে না, তার মানে মনে করতে হবে তোমার মনের ঘরের মধ্যে বাঘ ঢুকেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে ওয়াজের শুরুতে বললাম, ইয়া আচ্ছা, আমি একটু কোরআন শরীফ পড়তেছি বেশি আর কি, আপনাদের কি অসুবিধা হইতেছে? মানে তেলাওয়াত কি ভাল লাগে না? অনেকে কিন্তু আছে, দেখবেন আমি যে দুই ঘন্টা আলোচনা যদি করি, দেখবেন হয়তো চার পাঁচ মিনিট হয়তো বা আমি একটু শান্তান গামু, আর বাকি এক ঘন্টা পঞ্চান্ন পঞ্চাশ মিনিটই কিন্তু আমি ওয়াজ করবো। এই ওয়াজগুলো তারা দেখে না।